এখন এটাতে আসেন,
এটা দেওয়া আছে না?
এটা আঠারো, হ এটা দাও, এটা আঠারো।
ষাটটা না?
এই সাইডটা আর এই যে দুইটা ছয়টা। আপনি আঠারো দিন, এটা মাপেন না, আপনি আঠারো দিন, আঠারো দিন আপনি ওইটাতে আসেন।
এটা কি আছে?
বলো তো, বলো তো। কইছি না?
এটা দিছে
না না, এটা দিয়ে দে, দিয়ে লাগে। আবারটা দেওয়া হয়েছে না? কোনা গেছে।
আপনি নামেন আঠারো, আপনি নামেন, আপনি নামেন। কিছু কাম আছে নিজের করণ লাগে।
তিন নম্বর
দিন কোনটা
এটা বারো করে দিলি। কোন করে সাইডেরটা
কোনটা কোনটা ব্লক বানাইবেন তিন ইঞ্চি অঙ্ক ধরা থাকে, কিন্তু চার ইঞ্চি বানাইলেও সমস্যা নাই, কিন্তু এর বেশি দিয়েন না।
ব্লক আছে, ব্লক আপনার আমি তো দেখছি কোন জায়গায়।
আপনি তো দেখাই পারলেন না আমারে, আপনি তো আমার দেখাই পারলেন না,
বলকে বেশি
কারণ আমি খিলার কভার ইয়েটা তো আমি নি দেই নিজে, আপনি তো দেখাই পারলেন না। আপনি আঠারো আঠারো
হ্যাঁ
বড় কোনো সমস্যা হইব না।
না, এটাই ঠিক আছে।
কই গেছেন আমরা?
তা হাইট একটু কম দিলে ভালো হইলেন আর কিছু বেশি দিছে সমস্যা নেই।
যান আই সন্ধ্যা বাজার।
পনেরো। আমি আপনার কেউ দেখাইতেছি, কারণ আপনার ডালার সময় তো আপনি থাকবেন, এর লিগে আপনার দেখাইতেছি যেন আপনার জানা থাকে। আর একটু বেশি হইলে সমস্যা নাই, কিন্তু কম যেন না হয়।
এটা একবার শেষ করলে এটা
এটা বান্ধব না, মাটি উঠাইতে
আর উড়া খারাপ সমস্যা কি, একবার শেষ করলেন জামালা। আমরা লেভেল দিতেছি এটা আর কি। এটা
কোন তো
এর অবস্থাটা। আচ্ছা এদিকে গাড়িটা এদিকে রাখলে ফাললে ভালো হইলে, বেশি এদিকে না নিয়ে পয়সা গেছে।
আগলা বালুটি ফলায়া তারপরে রাবি আর কমাই লয় রাবি বালি করতো না, রাবি সুন্দর করতো না, মাটির নিচে গেছে, বসে গেছে দাঁড়িয়ে গানি
তাহলে কয়টা হইছে? একটা দুইটা চারটা আটটা, আটটা হইছে।
আটকে গেছে, আটকে গেছে।
এন
দেখো দশ গাইছে লাগানো সব আর লাগায়
দেখে দেখে ইয়া কইরেন সাবধানে।
সতর্ক করে দেয়া কই
আর ইয়া ওই যে মাটি যেটি ফরতাছে হান্নান ভাই, মাটি পরিষ্কার করে দিব, মাটি পরিষ্কার করে পানি দিব, হালকা হালকা পানি দিয়া শুকনা সিমেন্ট আছে না, শুকনা সিমেন্ট ছিটাই দিব আর কি, এরকম একটু খেয়াল রাখবেন।
ডালাই দেওয়ার আগে করে দেন লাগবো।
হ্যাঁ হ্যাঁ
এটা এটা যখন ডালাই দিব, এই ডালাইয়ের সময় ভিজায়া তাই দেবো।
হালকা হালকা পানি দিবেন, বেশি পানি দিবেন না, সিসি করা তো বেশি পানি দিবেন না, হালকা পানি দিবেন, মাটিটা যেটা উঠাই দিবেন। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার শুকনা
মাটিটা আজকে আজকে পানি দিয়ে করে দেন লাগবো, ঠিক না?
হুম
বড় তো এক ইঞ্চি কম থাকলে তো তিন ইঞ্চি থাকলে তো কমই লাগবে, কমই লাগবে।
মানে মিক্সার মেশিন মনে করেন না করে দিচ্ছেন ভালো হয়েছে, নাইলে আপনার জরিমানা দেওয়ান লাগলো। এটা কত আঠারো না? ঠিক আছে, লাইভ আসে।
রেডি ফেলাইছে।
এইটা হেরা যে কোরআন হাদিসের কথা পরে কয়, এইটা পরে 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 কোরআন হাদিসের ইয়া থাকে ফতুয়া থাকে কই
তারপর বেলা হয়ে গেলে আর পরে ভাই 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 আমার এই জামালা এই জামালা।
আপনার এরকম হয় ঢালাই নিয়ে আর এক জায়গায় ইমার্জেন্সি, আর হ্যাঁ শোনাইব কি মেশিনের সমস্যা, এখন আর এক জায়গায় ঢালাই করতেছে, কিন্তু
মেশিন সমস্যা হয়েছে, গাড়ির সমস্যা হয়েছে, রাস্তা
উমুকের মা মরছে বাপ মরছে, মানে ওই আপনারা সিমেন্টের ইস্যু দেখাইলে হ্যাঁ ওই এক্স ওয়াই জেড একটা দেখায়।
কিন্তু আপনাকে বাইক গোড়া বালা বাইতে রওনা দিছে না, রওনা দিলে জরিমানা এবারে গেল। এটা পনেরো
আগে না দিয়ে লই না
হাইড্রোলিকের কি পাওয়ার,
তো শোনা লই লকটা নিয়ে লাগা দেশ নিয়ে দিয়ে একবার লাগানো বাবা থেকে সব লাগবো না না আপনি তুলেন দিয়ে ভালো করে সুন্দর করে এই যে ঘুরে যান, এই নিচে দুটো ঘুরে যান, নিচে দুটো ঘুরে যান, নিচে দুটো ঘুরে, আরে এই নিচের
এই ক্ষেত্রে মনে হয় কারণ লাগবে ওরও। এই এই সাইড মনে হয় ইয়া লাগতে পারে, এই সাইড
দুই ইঞ্চি আড়াই ইঞ্চি মতো আছে।
আগে দুটো ঘুরে, হ্যাঁ হ্যাঁ
মানে এটা একটা কারণ লাগবে,
বাইক গেল ঘুরে বাংশটা দুইটা ঘুরে বাংশতে আমি এই দুইটা ঘুরে দুটো মাথা ঘুরে, হ্যাঁ
কারণ লাগবো এইটা, এটা কারণ লাগতো না, এটা কিলার আছে।
ওই ফেলে দিই ভালো করে দিতে নিয়েছে, দিতে নিয়েছে, দিতে নিয়েছে তো ভালো না, এটা আমি নিচে নিচে দিতে দরকার রাখো পুরো গাড়ির দাম।
কোনো চাক্কা ইমা তাইঙ্গে গেছে গা, হেমা তো তাঙ্গে না,
মানে আমরা তো কি জানেন, এই যে ঘুরার আবিষ আছে না, আগে আবিষ আমরা বসে
এটা কারণ লাগবো।
আমার তো
এই সাইড কাটতে পশ্চিমটা কারণ লাগবো, এটা কারণ লাগবো উত্তর পাশ, এটা উত্তর পাশ খালি।
আর এক কাজ চলে। তুই